যদি মানসিকভাবে ভালো থাকতে চান, এই আটটি কথা মনে রাখবেন। নাম্বার এক, যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই তাকে নিজের কষ্টের কথা বলবেন না। নাম্বার দুই, জীবনে কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাবেন না। নাম্বার তিন, অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাব নেবেন না, তাহলে যে কারো পেটে চলে যেতে পারেন। নাম্বার চার, যাদের কাছে আপনি কেবল অপশন কিন্তু প্রায়োরিটি নন, তাদের কাছে গিয়ে বারবার নিজেকে তুচ্ছ করবেন না। নাম্বার ফাইভ, যে একবার আপনার সঙ্গে প্রতারণা করেছে তার কাছে আর যাবেন না। নাম্বার ছয়, যারা আপনাকে ভালোবাসে তাদের বেশি গুরুত্ব দিন। নাম্বার সাত, সবসময় নিজের প্রাইভেসি ঠিক রাখুন, নিজের গোপন কথা জনে জনে শেয়ার করবেন না। নাম্বার আট, মা বাবা ছাড়া অন্য কাউকে বেশি আপন ভাবতে যাবেন না, কারণ পৃথিবীতে মা বাবা ছাড়া কেউ নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে না।